আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় আলামিন ট্রেডার্সে। আর এখানে আসলে কিন্তু আপনারা ইন্ডিয়ান জয়পুরি কাপড়ের মধ্যে, পিওর কটন কাপড়ের মধ্যে আপনারা 1 পিস, 2 পিস, 3 পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন এখান থেকে অ্যাভেলেবেল। আর এখানে কিন্তু আনারকলি কালেকশনও আছে। বর্তমানে কিন্তু আনারকলি কালেকশন কারো কাছে নেই, কিন্তু ভাইয়ের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে চাইলে এই আনারকলি ড্রেসগুলো আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন। আর মূলত এটি একটি পাইকারি দোকান, এখান থেকে আপনারা পাইকারিতে হিউজ পরিমাণ কালেকশন নিতে পারবেন। ভাইদের কিন্তু অনেক কালেকশন আছে। আর আজকের ভিডিওতে আপনাদেরকে আমি অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, যেগুলো 1 পিস, 2 পিস, 3 পিসের কালেকশন থাকবে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। সো আশা করি সকলে ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আমি আপনাদের সুবিধার্থে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় দোকানটা। দোকানের নাম হচ্ছে MS Al Amin products, এই দোকানের নাম হচ্ছে এটা। আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শপ নম্বর হচ্ছে 4/72, level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে সরাসরি এই ড্রেসগুলো আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। গাইস, আমি প্রথমে আপনাদের আনারকলি ড্রেসগুলো দেখাবো, এরপর আপনাদেরকে 1 পিস এবং 2 পিসের কালেকশন আছে সেগুলো দেখাবো। আর আনারকলিগুলো থাকবে 3 পিসের কালেকশনে। প্রথম যে আনারকলিটা আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। এটা গলার স্টাইলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। হাতাটা দেখেন আপনারা ফুল হাতার মধ্যে পাচ্ছেন, হাতার কফলিনে কিন্তু সুতোর কাজ করা আছে। আর পুরো বডিটা কিন্তু আপনারা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান জয়পুরি কটন কাপড়ের মধ্যে। দেখেন প্যানেলও কাজ করা আছে, অনেক চমৎকার। আর এগুলোর ঘের কিন্তু প্রচুর চড়া থাকবে। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
36 থেকে 48।
এগুলো সাইজগুলো আপনারা পাচ্ছেন 36 থেকে 48 বডি মাপে, 36 থেকে 48 বডি মাপে পাচ্ছেন। আর এটার সাথে কি আছে একটু দেখি। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
অন্য হবে ওনার
আর একটা প্যান্ট আছে, সেটাও দেখাবো। ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, 5 হাতি ওড়না থাকবে, অনেক বড় চওড়া ঘেরে।
বিশাল বড় হবে।
এই যে দেখেন ওড়নাগুলো অনেক বড় ওড়না পেয়ে যাবেন আপনারা, প্রায় 5 হাতি ওড়নাগুলো পেয়ে যাবেন, বিশাল চওড়া ঘেরের। আপনারা মার্কেট আসলে দেখলে বুঝতে পারবেন ওড়নাগুলো অনেক চওড়া থাকবে। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে কটন কাপড়ের। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, এটা কিন্তু হিউজ পরিমাণ ঘের চওড়া কোমরে আর কি। যারা একটু ফ্যাট আছেন তারা কিন্তু পরতে পারবেন। আর এটার সাইজটা কি থাকবে ভাইয়া?
36 থেকে 48 পর্যন্ত হবে।
36 থেকে 48 বডি মাপে আপনারা নিতে পারবেন। নেক্সট কালারগুলো আমি দেখাচ্ছি আপনাদের। এগুলো কি, এটার কি কালার আছে ভাইয়া?
ওটা দুটা কালার হবে।
এটা দুইটা কালার। আচ্ছা আচ্ছা, এই আরেকটা নাকি নাকি এটা অন্য ডিজাইনে?
এটা হবে, এটার মধ্যে তিনটা কালার হবে। হ্যাঁ, এটা সাদা, এটা বুকে লাইনিং দিয়ে করে দিয়েছি আমি।
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার হবে। দেখেন এই আরেকটা দেখেন, এটা কিন্তু সাদা বুকে লাইনিং দিয়ে করা, কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা এগুলো ইন্ডিয়ান জয়পুরীর মধ্যে। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটার সাথে ওনার,
ওকে, ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। জাস্ট কয়েকটা আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে ওড়নাগুলোর আর কি, বিশেষ করে ওড়নাগুলো কেমন পাবেন এই জন্য একটু খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে। ওকে, এটার সাথে একটা এটার সাথে একটা প্যান্ট আছে, সেলোয়ার প্যান্ট আছে, এই যে কটন কাপড়ে ইন্ডিয়ান জয়পুরের মধ্যে পাচ্ছেন।
এটার সাথে প্যান্ট হবে সালোয়ার প্যান্ট
আর এগুলো কিন্তু রং কস কালারের গ্যারান্টি পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে, 100% গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি।
পরের কালারটা দেখি। এখন জাস্ট আপনাদের প্রথমে আমি আনারকলিগুলো দেখাচ্ছি, এরপর ওয়ান পিস টু পিসেরও কালেকশন আছে, দেখতে পারবেন। এই যে দেখেন, ওকে, এই আরেকটা, ঠিক আছে। এগুলো সাইজ থাকবে 36 থেকে 48 বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা হবে 1650, 1600 টাকা রাখা যাবে না আপনার ভিডিও।
এগুলোর প্রাইস পড়বে 1600 করে। এগুলোর প্রাইস পড়বে 1600 করে এই আনারকলিগুলো। আর যারা পাইকারি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর এটার সাথে ছোট্ট একটা মাস্ক ফ্রি।
আর এটার সাথে ছোট্ট একটা মাস্ক ফ্রি আছে। ওকে, এবার পরের কালারটা আমরা একটু দেখি। আমি জাস্ট এখন কালারগুলো দেখাচ্ছি, ডিজাইনগুলো দেখাচ্ছি। যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
আর এটা হবে আপনার বেস্ট ফিটিং, সামনে চেন সিস্টেম। হ্যাঁ,
এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু বেস্ট ফিটিংস। এই যে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে চেন দেওয়া আছে। এটা কিন্তু অনেক সুন্দরভাবে আপনারা পড়তে পারবেন। চেন দেওয়া আছে সামনে, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার মধ্যেও কাজ করা আছে, দেখেন খুব সুন্দরভাবে। আর এগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া?
1600 টাকা পড়বে।
এগুলোর প্রাইস পড়বে 1600 করে। এটা হচ্ছে খুচরা প্রাইস। আর পাইকারি নিলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা চওড়া ঘেরের ওড়না থাকবে, খুব বড়। আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাগুলো অনেক বিশাল চওড়া ঘেরে থাকবে। আর একটা করে কিন্তু প্যান্ট থাকবে সাথে। এটার প্যান্টটা একটু দেখি। হ্যাঁ, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা থাকবে, সম্পূর্ণ 3 পিস কমপ্লিট সেট পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান জয়পুরের মধ্যে। এগুলো আনারকলি, আর সাথে একটা মাস্ক আছে গিফট।
আর এটার সাথে গিফট একটা মাস্ক।
আর প্রাইসটা পড়বে 1600 টাকা। আপনারা এখন এখান থেকে পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন। আর কি কালার আছে? আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। দেখেন এই আরেকটা আনারকলি, দেখেন অনেক সুন্দর, ঘের কিন্তু অনেক চড়া থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা 5 হাতে একটা ওড়না পেয়ে যাবেন, একটা প্লাজো পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে 1600 টাকা, এটা হচ্ছে খুচরা প্রাইস। আর পাইকারি নিলে ভাইদের সাথে যোগাযোগ করবেন, এখান থেকে আপনারা হিউজ পরিমাণ পাইকারিতেও নিতে পারবেন। ভাইদের কিন্তু মূলত ব্যবসা হচ্ছে পাইকারি ব্যবসা। আচ্ছা, এখন আমরা নেক্সট ওয়ান পিসে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ওয়ান পিসের কালেকশনগুলো দেখাবো। এগুলো ইন্ডিয়ান জয়পুরি কটন কাপড় আপনার ওয়ান পিসের মধ্যে পাচ্ছেন। এগুলো পকেট কুর্তিগুলো পাচ্ছেন। পকেট কিন্তু দুই পাশে দেওয়া আছে, যে এই পাশে একটা পকেট আছে, প্লাস এই পাশে আরেকটা পকেট আছে, দুই পাশে পকেট পেয়ে যাবেন। এগুলো পকেট কুর্তির মধ্যে, গলাটা থাকবে ব্যান্ড কলারের মধ্যে, আর উপর থেকে কিন্তু শো বাটন দেওয়া আছে। দেখেন অনেক সুন্দর। ভাই, এই বাটনটা খুলে পরা যায় নাকি এটা অ্যাডজাস্টেবল?
না, যতটুকু দরকার ততটুকু, বাকিটা ফিক্সড।
আচ্ছা আচ্ছা, এগুলো ফিক্সড করা বাটনগুলো কিন্তু ফিক্সড করা আছে আর কি, যতটুকু দরকার অতটুকু ইউজ করা যাবে, এগুলো ফিক্সড করা আর কি। আর এখানে নিচে মনে হয় একটু ফাড়া আছে না? নিচে কিন্তু দেখা যাচ্ছে একটু ফাড়া আছে। সো এই কুর্তি স্টাইলে আর কি।
এটা কুর্তি স্টাইল পকেট।
সো এটার মধ্যে কিন্তু আরো বিভিন্ন কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা চয়েস করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এখন কালারগুলো দেখাবো। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এগুলো 36 থেকে 50 বডি পর্যন্ত দেওয়া যাবে।
এগুলো 36 থেকে 50 বডির মাপে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা এখন মার্কেট আসলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ওয়ান পিসের কালেকশনগুলো।
এটার মধ্যে দুইটা কালার হবে।
36 থেকে 50 পিস, 36 থেকে 50 সাইজের মধ্যে আপনারা নিতে পারবেন এই ওয়ান পিস কুর্তিগুলো জয়পুরি কটন কাপড়ের।
হ্যাঁ,
ওকে, আমি জাস্ট এখন আপনাদের প্রিন্টগুলো দেখাচ্ছি। যার যে প্রিন্টটা ভালো লাগবে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা আপনারা যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে পাইকারিতে নিতে পারবেন। ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি যদি একটু দেখাই আপনাদের, এই যে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, মানে আসলে কিন্তু আপনারা অনেকগুলো কালার এগুলো পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল। 36 থেকে 50 বডির মাপে নিতে পারবেন এই ওয়ান পিস কুর্তিগুলো জয়পুরি কটন কাপড়ে। দেখেন অনেক সুন্দর। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
প্রাইস 950। আপনি ভিডিও দেখে আসলে 50 টাকা না, 900 টাকা মাত্র।
900 টাকা রাখবেন। গাইস, আপনারা যারা আমার চ্যানেল থেকে আসবেন ভাইরা কিন্তু প্রাইসটা রাখবেন 900 করে আপনাদের কাছ থেকে। ভাইরা কিন্তু এগুলো 950 করে ফিক্স সেল করে, সো এখন 900 টাকায় পাচ্ছেন।
সো যারাই অর্ডার করবেন আপনারা 900 টাকায় এই ওয়ান পিস কুর্তিগুলো পেয়ে যাবেন। দুই পাশে কিন্তু পকেট দেওয়া আছে, কটন কাপড়ে, ইন্ডিয়ান জয়পুরি কটন কাপড়ে 100% গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। রংকশ কালারের তো গ্যারান্টি আছে ভাইয়া, 100% গ্যারান্টি আছে ভাই, কিন্তু বলে দিচ্ছে রংকশ কালার গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি আছে।
1000% গ্যারান্টি হবে, 1000% গ্যারান্টি।
প্রাইস পড়বে 900 করে। এগুলো ওয়ান পিস কুর্তির মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, পকেট সিস্টেম, দুই পাশে পকেট দেওয়া আছে, জয়পুরি কটন কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন আরও কালার আছে অ্যাভেলেবেল। 36 থেকে 50 বডির মাপে কিন্তু আপনারা এই কটন কাপড়ের কুর্তিগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। অনলাইনে চাইলে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। আর এগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের টু পিস কালেকশনের মধ্যে দেখাবো। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, আর এটার সাথে কিন্তু আপনারা একটা করে প্যান্ট পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু সামনে প্যান্টটা রাখা আছে, অনেক সুন্দর, পুরো ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা দেখেন, আমি যদি কামিজটা আপনাদের দেখাই, গলাটা হচ্ছে ব্যান্ড কলারের মধ্যে, পুরোটা কিন্তু ইন্ডিয়ান জয়পুরি কটন কাপড়ে থাকবে, সম্পূর্ণ কাপড় রং কালার গ্যারান্টি থাকবে কিন্তু ভাইদের শোরুম থেকে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে একটা হাতা থাকবে, অনেক সুন্দর। আর একটু প্যান্টটা দেখি ভাইয়া, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
সালোয়ারটা আমরা প্যান্ট একদম ফ্রি সাইজ করে দিচ্ছি। হ্যাঁ,
এই যে দেখেন সেলোটা কিন্তু একদম ফ্রি সাইজের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন অনেকখানি কিন্তু ঘের আছে কোমরের উপরে, যারা একটু ফ্যাট আছেন তারাও কিন্তু পরতে পারবেন। দেখেন ঘের কিন্তু প্রচুর সেলোয়ারটাতে, কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন ইন্ডিয়ান জয়পুরের মধ্যে। আর এখন যেগুলো দেখাবো এগুলো সব টু পিসের কালেকশনগুলো দেখাবো। যার যে ডিজাইনটা ভালো লাগবে বা প্রিন্টটা আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যেহেতু ভাইদের এটা কিন্তু পাইকারি শপ, এখান থেকে কিন্তু আপনারা অ্যাভেলেবেল কালেকশন নিতে পারবেন, বা একটা কালারে কিন্তু আপনারা 4-5টা করে ডিজাইন নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সবগুলো সালোয়ার প্যান্ট
ভাইদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে, আসলে দেখতে পারবেন, আপনারা নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে আপনার গ্যারান্টি সহকারে এই ড্রেসগুলো নিতে পারবেন। এখন টু পিসের এই কালেকশনগুলো, এগুলো সম্পূর্ণ আপনারা ইন্ডিয়ান জয়পুরের মধ্যে পাচ্ছেন কটন কাপড়ে। আর এগুলো কিন্তু আপনারা চাইলে পাইকারিতেও নিতে পারবেন। আমি কিন্তু ভিডিওতে আপনাদের মানে খুচরা প্রাইসটা বলে দিচ্ছি। এগুলো প্রাইস কত থাকবে ভাইয়া?
1350। আপনার ভিডিও দেখে আসলে 50 টাকা বাদ, মাত্র 1300।
1300 টাকা। এই টু পিসের কালেকশনটা আপনারা 1300 টাকা হলে নিতে পারবেন। এই টু পিসের জয়পুরি কালেকশনগুলো আপনারা 1300 করে পাবেন এখন অনলাইন থেকে যারা অর্ডার করবেন বা মার্কেটে আসবেন। আর পাইকারি নিলে আপনারা আলোচনা সাপেক্ষে কিন্তু আর একটু কমিয়ে নিতে পারবেন। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন ভাইদের সাথে।
আর কালো একটা হবে অনেক সুন্দর কালো,
এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর। এগুলো সাইজ থাকবে 36 থেকে কত?
46 পর্যন্ত।
36 থেকে 46 বডির মাপে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। 36 থেকে 46 বডির মাপে। আমি বুঝিয়ে বলছি, যারা একটু স্লিম আছেন তারাও কিন্তু পড়তে পারবেন, বিশেষ করে যারা টিনেজার আছেন তারাও কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন এখান থেকে চাইলে। আর যারা একটু ফ্যাট আছেন তারাও পড়তে পারবেন। 36 থেকে 46 বডির মাপে প্রাইসটা পড়বে কত? প্রাইসটা পড়বে 1300 টাকা।
1350, 50 টাকা বাদ 1300,
হ্যাঁ, প্রাইসটা পড়বে 1300 টাকা। ভাইরা কিন্তু 1350 করে সেল করে, আপনাদের জন্য 50 টাকা অনার। সো 1300 করে রাখতে পারবে ভাইয়া এই ড্রেসগুলো টু পিসের। আপনারা 36 থেকে কত সাইজ? 46, 36 থেকে 46 বডি মাপে নিতে পারবেন।
46 পর্যন্ত।
প্রাইস থাকবে 1300 টাকা। গাইস এই টাইপের ড্রেসগুলো আপনারা এখান থেকে চাইলে খুচরা বা পাইকারি নিতে পারবেন। আমি একটু যদি দোকানটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, এই যে দেখেন উপরে কালেকশনগুলো দেখেন, অনেক কালেকশন দেখেন, কতগুলো প্রোডাক্ট এখানে রাখা আছে দেখেন। এগুলো কিন্তু পাইকারি ড্রেস, ঠিক আছে? এখান থেকে আপনারা হিউজ পরিমাণে পাইকারি কালেকশন করতে পারবেন। অ্যাভেলেবেল কালার সাইজ আছে, মানে আপনারা আসলে আপনাদের মন মতো কিন্তু ড্রেসগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। 1 পিস, 2 পিস, 3 পিসের কালেকশন সবগুলোই থাকবে কটন কাপড়ের জয়পুরি কালেকশন। এখন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি চলে আসতে চান তারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় MS আলামিন ট্রেডার্স। এই দোকানে চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আর শপ নম্বরটা হচ্ছে 4/72, level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা এখন সরাসরি নিতে পারবেন, পাইকারি অথবা খুচরা। আর যারা আসতে পারবে না তারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে গ্যারান্টি সহকারে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।